তাই রান্না কি দুবেলা রান্না হয় নাকি না একবেলা রান্না?
না, আমি তিনবার রান্না করি।
আপনি তিনবার রান্না করেন? বাহ, এখনকার দিনে তিনবারের রান্না উঠে গেছে প্রায়।
বাবারে, কে আমার লাঠি মনে দুটা
নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করছি সুন্দরবন ও সেখানকার মানুষজনের সম্পর্কে কিছু তথ্য, যা কেউ কখনো বলেনি। সুন্দরবন হলো বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন। কেবল সুন্দর দৃশ্য নয়, এখানকার মানুষদের বৈচিত্র্যময় জীবন ও জীবিকা ছাড়া সুন্দরবনের সৌন্দর্য অসম্পূর্ণ। জল, জঙ্গল, নদী, বন্যপ্রাণী, মানুষজন মিলে সুন্দরবনে গড়ে উঠেছে এক অদ্ভুত প্রাকৃতিক পরিবেশ। তবে সুন্দরবনের মানুষকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। সেগুলি সহ্য করে অনেকে থেকে যান তাদের প্রিয় মাতৃভূমিতে, আবার অনেকে সহ্য করতে না পেরে গৃহত্যাগ করেন কাজের খোঁজে। আমার কাছে সুন্দরবনের সৌন্দর্য বলতে প্রাকৃতিক দৃশ্য, সম্পদ, বৈচিত্র্যের সাথে সাথে এই বসবাসকারী মানুষজনের গুরুত্ব অনেকখানি। এরাই আমাদের কাছে সুন্দরবনের রক্ষাকর্তা। আসুন তেমনই একজনের সাথে কিছু কথা, কেমন চলছে তাদের।
কিচ্ছু নাই রে বাবা, আমাদের আর চলে দেবে গোপাল।
9 6।
বেটা তো ওই তো খড়া,
এদিকে রান্নাঘরটা দেখি, এইটা রান্নাঘর?
তাও গোটে কিছু পাইনি আর বাবা, ঠোকাটাও তো খড়া।
রান্নাঘরে তো আলো টালো নেই মাসিমা?
আলোটা জ্বালা দাও দিকে।
আচ্ছা, কি রান্না হচ্ছে তাহলে?
গোটাতে মাছ কালনো কষা তাইলে বা তাকে দিয়া উৎসাহ দেওয়া হবে। আর শাক ভাজা।
আচ্ছা আচ্ছা, এটা শাক, হ্যাঁ জ্বলছে, এটা শাক ভাজা তাই তো? তার মানে তিনজনে রান্না হচ্ছে তাহলে?
না না, তিনজন খাই। আমার বেটার কথা কটো, বেটা তার সেটি দুটা ফুটা এদিনে তরকারি টরকারি যায়, নাহলে দুটা লাঠি
হ্যাঁ হ্যাঁ,
ওটি খাইতো। আমার কাছে আছে
আচ্ছা।
ওনা মোট দুজন, আমার দুজন আর তার তিনজন, পাঁচজন।
5।
তা তারা স্বামী স্ত্রী সেখানে থাকে?
না নেই, বৌমা ঘরে নেই,
বৌমা কি?
পাগলি তার বাপ ঘরে।
আচ্ছা,
মা আর পাগলি করে রাখছে।
বাড়িতে তবু পাঁচজন।
আচ্ছা, তাহলে আপনাদের সংসার চলে কি করে? ওই ওই ব্যবসার উপর কিছুটা, এছাড়া আর কি?
আর জমিন বিয়ে নিয়ে আছে।
বিয়াখানি জায়গা আছে, যা হোক চাষবাস হয়।
হ্যাঁ, এছাড়া আর কিছু
আচ্ছা, চাষবাস করে কে? ও নিজেরা যতটুকু পারো আর লোকজন ধরে, এরকম নাকি?
না। না, ওই দুজনে করে।
তুমি করো আর ওই মেসোবাবু করে এই বয়সে?
হ্যাঁ,
আর পাবলিক করে রাখছে।
সে
আচ্ছা, আর বাবা এই বয়সে নিজেদেরকেই সব করে চাষ করে রান্না করে খেতে হচ্ছে, তাই তো?
খাইতে হয়। হ্যাঁ,
হুম। তাই রান্না কি দুবেলা রান্না হয় নাকি না একবেলা রান্না?
না আমি তিনবার রান্না করি।
আপনি তিনবার রান্না করেন? বাহ, এখনকার দিনে তিনবারের রান্না উঠে গেছে প্রায়।
বাবারে,
Geologin is the best browser for multi-accounting. Use Geologin UTM link in the description.
আমার লাঠি মনে দুটা বড়টাই কাজে থাইলে আসছে পচিটা কোনোদিন দুটা পান্তা খাবি নি রে বাবা,
আচ্ছা, মানে তাকে গরম ভাত বা ওইরকম কিছু করে দিতে হবে।
করে দিতে হবে। 15 বছর হয়েছে কচিটা, সে বিশাল হাঁকাতি খাবেনি কইছি তো কোনো জিনিস খাবেনি।
হুম
বেটা তো ওই তো পঙ্গু বাবা, আর লাঠি পড়ে আর পঙ্গু সারা জীবন, তাও আবার তো পঙ্গু, তার এই ক্যাসেটটা সবসময়ের জন্য আছে, ওটাই তো বেশি অসুবিধা।
হুম।
পঙ্গু হ্যাঁ তো যা গুরু আর যা গুরু করতে।
তার মানে আপনার এই ছোট একটা ব্যবসা চলে, সেই ব্যবসা আর এই চাষবাসের উপরে আপনার সংসারের ভালো মন্দ, এই 5টা 6টা লোকের রান্না খাওয়া ভালো মন্দ সব সব, তাই তো?
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে এটাও বললেন আপনার লক্ষ্মী ভাণ্ডার পান না, বার্ধক্য ভাতাও নেই।
নাই কিচ্ছু নেই।
আচ্ছা, চেষ্টা চরিত্র করেছিলেন কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
হয় কতবার ফটো দিয়েছি বাবা, কত ঘুরিয়েছি,
দুয়ারে সরকারে দিয়েছি ওখানে দিয়েছি।
দুয়ারে সরকার ক্যাম্পেও দিয়েছিলেন, তাই তো?
কিছু পাইনি বাবা। কোনোটুকু মুখ খোলা চাল দুটো চা আমার খড়া টাকাটা যদি যোগ্যটা দিন রয় করে খায়।
তাহলে এইটা আপনার দ্বিতীয় দফা রান্না চলছে আজকে নাকি?
হুম হুম।
প্রথম দফা রান্নায় কি রান্না হয়েছিল আজকে?
আজকের ওই টোকাগুলাকে আলু মোলা ভাত করে দিবি।
আলু মোলা ভাত। আচ্ছা, দ্বিতীয় দফায় আপনার একটা সবজি, একটা মাছের তরকারি আর ভাত।
হ্যাঁ।
আচ্ছা, এই যে আপনার এতগুলো লোকের যে চাল, এই চাল কি রেশন থেকে যেটা হয় আর ঘরেরটাতে হয়ে যায় না কিনতে হয়?
না, কিনতে হয়, কিছু কিনতে হয়, কিনতে হয়।
কিছু চাল কিনতে হয়। আচ্ছা, আর চাষবাস করে ধানটা কি ঘরে চাল করেন নাকি ধান বিক্রি করে চাল কিনে নেন?
না না, আমি ঘরে ওখানে যাও করি গতটা যতক্ষণ চলে দিবা
আচ্ছা, যতক্ষণ ক্ষমতা আছে ততক্ষণ একটু করার চেষ্টা করছেন, এই তো?
ততক্ষণ করে খাই।
আচ্ছা,
খড়া টকাটা দিবি, যোগ্যটা দিন রয় করে খান। খড়া টকাটা দিবি, যোগ্যটা দিন রয় করে খান।
বরাবর আপনারা এখানেই থাকেন নাকি অন্য কোথাও ছিলেন মাঝখানে? মানে আপনারা এই গ্রামের বাড়িতেই বরাবরই থাকেন না বাইরে কোথাও চলে টলে গেছিলেন কখনো?
না না, বাইরে যাই না।
আপনারা কোথাও কখনো যাননি, তাই তো?
না,
আচ্ছা, আর এই ঘরটা কিভাবে বানানো?
লোকের।
এটা কি নিজেদেরই খরচে না কোনো সরকারি অনুদান আছে?
হ্যাঁ হ্যাঁ, না, কিচ্ছু না, কিচ্ছু পাইনি।
আচ্ছা
সরকারি অনুদান একটা তিরপল পর্যন্ত পাইনি। সরকারি ঘর
আচ্ছা, রান্নাঘরটা ছোট হলে কি হবে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন ভীষণ। আচ্ছা, এদিকে
আর বাবা পারিনি, আর কি করবো, কত যতটা পারি।
এইটা হচ্ছে পুকুর ঘাট। এখানে একটা ভাঙাচোরা পায়খানা বাথরুম ঘর আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে এমনই কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, নমস্কার।